হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে ইনকিউবেটরে ডিম ঢোকানোর আগে, অর্থাৎ ডিম ইনকিউবেটরে হিটিং দেওয়ার আগেই আপনারা কী করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের আশা আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখানে বিষয় হলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রের মধ্যে ডিম আছে এবং এখানে কিন্তু আমরা ডেটল মিশিয়েছি। এই পাত্রটার মধ্যে জল এবং ডেটল মিশ্রিত করে আমরা এটা ডিমটা অ্যাকচুয়ালি পরিষ্কার করবো। এই ডিমটার গায়ে যে নোংরাগুলো লেগে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নোংরাগুলো আমরা এখন পরিষ্কার করবো। এগুলো যদি পরিষ্কার না করে যদি আমরা মেশিনে ইনপুট করে তাহলে এগুলোর মধ্যে খুব সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে কি আপনাদের আমি বলি যে কতগুলো ভাইরাস থাকে, এগুলো কিন্তু নোংরা, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু ডিমের মধ্যে নোংরা জমে আছে। এই নোংরাটা পরিষ্কার না করে যদি আমরা মেশিনে দিই তাহলে কিন্তু বাচ্চা ক্ষতি হতে পারে, অর্থাৎ যখন বাচ্চাটা বের হয়ে যাবে তখন কিন্তু এটা ক্ষতি হতে পারে। তাই আমরা কী করবো, এই নোংরাটাকে আমরা ডেটল দিয়ে পরিষ্কার করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে মূলত একটা ডেটল সাবান ইউজ করব। এই ডেটল সাবান ইউজ করে ভালো করে ফ্রেশ পানি দিয়ে আমরা ধুয়ে কিন্তু এটা রোদের মধ্যে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা শুকিয়ে নেবো। আগে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা এটা মেশিনে ইনপুট করব। এই সিস্টেমটা যদি আপনারা না করেন তাহলে আপনাদের কিন্তু যে সমস্যাগুলো তৈরি হবে সেগুলো আমি এক একটা করে আপনাদের বলছি। প্রথম সমস্যা যেটা হবে যে মেশিনের ভিতরে এই নোংরাগুলো কিন্তু গন্ধ হয়ে যাবে। এবার গন্ধ করবে, তার সাথে সাথে এগুলোর মধ্যে কতগুলো জীবাণু আছে, যে জীবাণু বাচ্চার ক্ষতি করতে পারে বা ভাইরাস তৈরি করতে পারে। তো এইরকম নানান সমস্যা সমাধানের জন্য এই ডিমটা যদি আমরা ভালো করে ধুয়ে নিই তাহলে কিন্তু পরবর্তীতে আমরা যখন ডিমটা ফার্স্ট স্টেপে আমরা যখন ছাঁটাই করে নেব, অর্থাৎ যে ডিমটার বাচ্চা আসবে না বা ভ্রূণ হবে না, সেই ডিমটা কিন্তু আমরা সেপারেট করে রাখবো। তো সে সেপারেট করার জন্য আমাদের সুবিধা হয়ে যাবে এবং ডিমটা নিশ্চিত করতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো আমরা কি করব, আমরা প্রথমে ডিমটা এই পাত্রের মধ্যে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা পরিষ্কার জলের মধ্যে দিয়ে এটা আমরা কিন্তু শুকিয়ে রোদের মধ্যে এক ঘন্টা এক থেকে দুই ঘন্টা শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পর কিন্তু আমরা তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা ডিমের ট্রেতে অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে আমরা কিন্তু ভালো করে মেশিনে কিন্তু ডিমটা ইনপুট করব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমি আজকে বেশি কিছু বলবো না। আপনাদের বলার এতটুকুই ছিল যে ইনকিউবেটরের ডিম ঢোকানোর আগে অবশ্যই আপনার ডিমটা ভালো করে ডেটল দিয়ে পরিষ্কার করে নেন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।